হাতুড়ি দিয়ে ভাঙা হবে, হাতুড়ি দিয়ে ভাঙা হবে। খোল আগে খোল, নাহলে হাতুড়ি দিয়ে ভেঙে দেবো। খোল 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 খোল।
16 বছরের নাবালিকা ধর্ষণের ঘটনায় উত্তাল New Town Jatragachi বিবেকানন্দ পল্লী এলাকা। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তির বাড়ি ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। গোটা ঘটনায় আটক অভিযুক্ত সঞ্জয় হালদার। পরিবারের অভিযোগ, নাবালিকা যখন বাড়িতে একা থাকতো সেই সময় প্রতিবেশী সঞ্জয় হালদার মাঝে মধ্যেই ঘরে ঢুকে পড়ত। বেশ কিছুদিন ধরে ভয় দেখিয়ে নাবালিকাকে ধর্ষণ করে তার প্রতিবেশী। জানাজানি হলে অভিযুক্ত নাবালিকাকে প্রাণে মেরে ফেলারও হুমকি দেয় বলে অভিযোগ। মেয়েটি তার মায়ের কাছে বিষয়টি জানাতেই পরিবারের পক্ষ থেকে মেয়েটির মেডিকেল পরীক্ষা করা হয় এবং New Town থানায় অভিযোগ দায়ের করা হয়। বিষয়টি জানাজানি হতেই এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে সঞ্জয় হালদারের বাড়ি ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে New Town থানার পুলিশ আসে। অভিযুক্তের বাড়ি ভাঙচুরে পুলিশ বাধা দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি হয় বিক্ষোভকারীদের। পরে অভিযুক্তকে গ্রেফতার করে New Town থানার পুলিশ। ধৃতকে আজ বারাসাত আদালতে তোলা হবে।
দিদিভাই, আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হলো, আমার একটা মাত্র মেয়ে, আমরা ভোরবেলাতে বাড়ি থাকি না, আমরা যে যার মতন কাজে চলে যাই। আমার মেয়েটাকে একা পেয়ে একদিন ও ভোরবেলা এসে মুখটা চেপে ধরেছে, মুখটা চেপে ধরে ওর সঙ্গে একটা খারাপ ব্যবহার করেছে।
আপনারা কবে জানতে পারলেন?
আমরা এটা জানতে পেরেছি আজকে। ওকে থ্রেট দিয়েছে, ভয় দেখিয়েছে বারবার, ওকে অ্যাসিড দিয়ে মুখ পুড়িয়ে দেবে, আমাদেরকে মেরে ফেলবে। এটা যেদিন কারেক্টটা সেদিনকে তো করেছে, তারপরেও মাঝে মাঝে এসে ওকে এরকম থ্রেট দিয়ে গেছে। আজকে কিছু করেনি, আজকে তো আমি ওর ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আজকে ওর রিপোর্টটা করাতে গিয়ে আমি জানতে পারলাম আজকে এই কেস। আজকে ওকে খুব করে জিজ্ঞাসা করাতে আজকে ও মানে ভয়টা কাটিয়ে আমাকে বলেছে, মা এই, তবে হ্যাঁ, ও তখন থেকে আমাকে এটা বলেছে যে মা ওই কাকাকে আমাদের বাড়িতে আসতে বারণ করবা, ঘরে কেউ থাকে না, কাকা হুটহাট ঘরে চলে আসে, আমি কিন্তু কাকির কাছে বলে দেবো। ও আমাকে খুলে বলেনি বলেই আমি জানতে পারিনি জিনিসটা।
এখন কি চাইছেন?
বিচার চাইছি।
অভিযোগ কার বিরুদ্ধে, নাম কি?
সঞ্জয় হালদার।
কি পাড়াতেই থাকে?
পাড়াতেই থাকে, কি আমাদের সামনাসামনি থাকে, প্রতিবেশী। ও কাজটা একদিনই করেছে, আরো দুদিন এসেছিল, কিন্তু আমার মেয়ের কাছ থেকে সেটা পাইনি। বিয়ে করেছে, দু দুটো তার বাচ্চা আছে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.